আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে নির্মাণ করুন আপনার স্বপ্নের বাড়ি। বাকি চল্লিশ পার্সেন্ট টাকা আপনার কাজ বোঝাই দেওয়ার পর থেকে তিন বছরের মধ্যে সম্পূর্ণ কিস্তি পরিশোধ করিতে হবে। তাই শুধু বাড়ি দেখলে হবে না, বাড়ির ভিতরেরটা কীরকম হবে আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। আসলে অনেকে অনেক কথা বলে, কে কি বলে কে কি জানে শুনে এগুলো দেখার চিন্তা করি না। চিন্তা করি একটা কাজ আপনাদেরকে দেখাবো, নিজের কাছে অনেক ভালো লাগে, তাই প্রত্যেকটি ভিডিও কম বেশ দেখানোর চেষ্টা করি। আমরা কিস্তিতে সারা বাংলাদেশে কাজ করি। মূলত কিস্তি হলো বাকি চল্লিশ পার্সেন্ট টাকা, বাট ষাট পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, এটা আপনার মনে রাখতে হবে। আশা করি অল্প কথায় আপনি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে তো অনেক ভালো। যদি আপনার ভালো লাগে আমাদের এই কাজগুলা, আমাদের রোকেয়া ইন্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড, আমরা সারা বাংলাদেশে কাজ করে দিচ্ছি। আর আমাদের রোকেয়া ইন্টেরিয়র ডিজাইন, কেউ যদি এরকম বাড়ির ভিতরে সুন্দর ইন্টেরিয়র ডিজাইন চান, বোর্ডের কাজ চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, আমাদের সব ডিটেলস দেখবেন। যদি আপনার ভালো লাগে, আপনার পছন্দ হয়, তারপরে দেন আমাদের সাথে কথা বলবেন। তার আগে আপনার কথা বলতে হবে না। আপনি আগে ভালো করে বুঝেন, ভালো করে দেখেন, ভালো করে শুনেন। আমাদের অফিসে আসবেন, আমাদের বিভিন্ন জায়গায় কাজগুলো দেখবেন, দেখে আপনার কাছে আপনার মন যদি দেখে আমাদেরকে ভালো লাগে, তাই আপনারা আমাদের কাছে আসবেন। তার আগে আপনারা আমাদের কাছে আসতে হবে না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেল।